প্রমাণ করছে যে দেশের মানুষ, বিশেষ করে দিল্লির মানুষ যে বার্তা দিল
ठीक है, मैं भेज देता हूँ सर दोबारा।
যদি কিছু
তা হচ্ছে মানুষ করাপশনের সাথে নেই, মানুষ দুর্নীতির সাথে নেই, মানুষ নরেন্দ্র মোদীর সাথে আছে।
Okay okay sir, okay.
এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই জয়, হরিয়ানা এবং মহারাষ্ট্রের পর এই দিল্লির জয়, আপনারা জানেন কত বছর আমরা দিল্লিতে শাসন ক্ষমতায় নেই, প্রায় সাতাশ বছর, তিরিশ বছর হতে চললো প্রায়।
সাতাশ বছর।
তো সাতাশ বছরের বেশি সময় ধরে আমরা ক্ষমতায় নেই, শিলা দীক্ষিতের আমল থেকে আমরা ক্ষমতায় নেই। মানুষ এই যে প্রলোভন, ফ্রি ফ্রি বীজ, তাদের প্রলোভনে পড়েনি কিন্তু মানুষ। মানুষ বেছে নিয়েছে যে ফ্রি বীজ তো বিজেপিও দেবে, কিন্তু সেটা ফ্রি বীজের মতো না। মানুষকে যাতে আত্মনির্ভর করা যায়, মানুষকে যেন আগামী দিনে নিজের পায়ে দাঁড় করানো যায়, তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে করাপশন ফ্রি গভর্নমেন্ট, দুর্নীতিমুক্ত গভর্নমেন্ট, তার জন্য মানুষ রায় দিয়েছে। আমি আগে ভবিষ্যৎবাণী করেছিলাম যে অরবিন্দ কেজরিওয়াল হারবে এবং অতসীও হারবে। অরবিন্দ কেজরিওয়াল হেরে গেছেন, অতসীজি একটুর জন্য বেঁচে গেছেন, সামান্য ভোটে বেঁচে গেছেন, এবং মনীষ সিসোদিয়া হেরে গেছেন,
বাকি সব হেভিওয়েটরা হেরেছে, সৌরভ ভরদ্বাজ হেরে গেছে।
সত্যেন্দ্র জৈন।
প্রত্যেকেই হারছে, এবং অতসীজিও হারতেন, একটু গন্ডগোল হয়েছে, আমি ক্যামেরার সামনে বলছি না কেন হেরে মানে উনি জিতলেন, কিন্তু আমরা বুঝতে পারছিলাম মানুষের কাছে গিয়ে মানুষ নরেন্দ্র মোদীর উপর ভরসা করছে, নরেন্দ্র মোদীর উপর আস্থা রেখেছে, এবং আমরা সেটা জানতাম। এবং সেটাই কালকে রাত্রিবেলা আমরা এখানে আলোচনা করছিলাম। আমার গৃহপ্রবেশে মাননীয় সুনীল বানসালজি এসেছিলেন, তার সাথে যখন আমরা আলোচনা করছিলাম তখন এই কথাটাই উঠে এসেছে। এর নিচে আমরা যা যেটা দেখেছি সেটা যদি ব্যালট বক্স বা ইভিএমে যদি প্রতিভাত হয় তাহলে অবশ্যই প্রতিফলিত হয়, তাহলে অবশ্যই বিজেপি এখানে জিততে চলেছে। এবার বাঙালি প্রকোষ্ঠ, আমি বাঙালি প্রকোষ্ঠের সকলকে, এখানে আমাদের কিশোর তরফদার আছে, আমাদের অরুণদা আছে এবং অন্যান্য যারা আছে, তাপস দা এখনো পৌঁছয়নি, এরা অক্লান্ত পরিশ্রম করেছে। এবং এই অনেক দিন পর আমরা দেখছি বাঙালিরা একত্রিত হয়ে আমরা করতে পেরেছি যে বাঙালিরা একত্রিত হয়ে আমরা একসাথে নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছি, বিজেপির পাশে দাঁড়িয়েছি। আমাদের সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বাংলার এক ঝাঁক বিধায়ক, বিধায়িকা, সাধারণ কর্মী, তারা পশ্চিমবঙ্গ থেকে এখানে এসে যেমন পড়েছিল, আবার দিল্লিতে বসবাসকারী বাঙালি তারাও মাঠে ময়দানে নেমে তারা কাজ করেছে এবং প্রচুর পরিশ্রম করেছে, এবং তাদেরকে সেই জন্য আমি সাধুবাদ জানাই। এবার আমাদের জন্য বাকি থাকলো বাংলা, লক্ষ্য বাংলা। ছাব্বিশে শুধু বাংলার বাঙালি নয়, বাংলার বাইরে বসবাসকারী বাঙালিরাও ছাব্বিশে ঝাঁপিয়ে পড়বে বাংলা জয়ের জন্য, এবং বাংলা জয় করব আমরা। শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি, শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে, শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মভূমিতে আমরা গেরুয়া পতাকা, বিজেপির গেরুয়া পতাকা তুলব।
দাদা, একটা অন্য কোশ্চেন রয়েছে দাদা, কি কংগ্রেস বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কি কংগ্রেস অনেক ভোট কেটেছে, ট্রায়াঙ্গুলার ফাইট হয়েছে, কংগ্রেসের যে ভোট সেটাই জয়ের মার্জিন হয়েছে বিজেপির জন্য, তো এটা এটা কিভাবে দেখছেন আপনি?
দেখুন, রাজনীতি তো রাজনীতিতে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের ম্যানিফেস্টো করবে, তারা ভোটে লড়বে, এটাই তো স্বাভাবিক।
রাজনীতিতে তো কোনো, আমাদের তো দেশে বাইপোলার পলিটিক্স নেই যে দুটো পক্ষ ভোটে লড়বে। এবং প্র্যাকটিক্যালি আমাদের রাজ্যেও যে তৃণমূল কংগ্রেস জিতছে, আপনারা দেখুন সিপিএম যে পার্সেন্টেজ ভোট পাচ্ছে বা সিপিএম আর কংগ্রেস একসাথে যে ভোট পাচ্ছে, বহু জায়গায় বিজেপি যে মার্জিনে পরাজিত হয়েছে তার থেকে অনেক বেশি ভোট সিপিএম পাচ্ছে। তো সেই ভোটটা যদি, তারা তো অ্যান্টি মমতা ভোট, তারা মমতা ব্যানার্জিকে তো পছন্দ করে না, কিন্তু তারা সিপিএম আর কংগ্রেসকে ভোট দিয়ে দিচ্ছে। কিন্তু তারা যদি বিজেপিকে ভোট দিত তাহলে তো বিজেপি সরকার হয়ে যেত। এটাই হচ্ছে রাজনীতি, এটা নতুন কিছু নয়। তো স্বাভাবিকভাবেই মানুষ, বাংলার মানুষও আগামী দিনে বিজেপির সাথে আছে।
ইন্ডিয়া জোট এক ছিল না, অন্যদিকে আপনারা এটা এনডিএ লড়েছিলেন, দুটো সিট, একটা চিরাগকে দেওয়া হয়েছিল, একটা নীতিশজির পার্টি থেকে দেওয়া হয়েছিল। তো এটাও কি কোথাও মেসেজ গেল কি ইন্ডিয়া জোট ডিভাইডেড আছে? আজকে উমর আবদুল্লাহ মুখ্যমন্ত্রী সেখানে টুইট করছেন কি আপস মে লড়োগে তো এই ফল হোগা, লড়ো আর হারো।
দেখুন, ইন্ডিয়া জোট এমন একটা জোট যাদের আইডিওলজি কোনো মিল নেই, কোনো নীতির মিল নেই, কোনো আদর্শের মিল নেই, কোনো কমন মিনিমাম প্রোগ্রাম নেই। একটাই কমন মিনিমাম প্রোগ্রাম, মোদিকে প্রধানমন্ত্রী থেকে হটাতে হবে। নেগেটিভ ফিলোসফি দিয়ে বা নেগেটিভ থট দিয়ে এত বড় রাষ্ট্রে আপনি রাজত্ব করতে পারেন না, সম্ভব না, এটা ইম্পসিবল। সেটার জন্য জনগণ বারবার প্রত্যাখ্যান করছে। আপনি ভাবুন না এটা সম্ভব করুন না, বাল ঠাকরের দল আর মমতা ব্যানার্জি একসাথে, যে মমতা ব্যানার্জি বলে যে যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো, আর বাল ঠাকরে সাহেব শ্রদ্ধেয় উনি আমাদের, তিনি বলতেন যে হ্যাঁ, আগার কেউ যদি আগার রেসপন্সিবিলিটি নিতে রাজি না হয়, শিবসেনা রাজি আছে রেসপন্সিবিলিটি নিতে বাবরি মসজিদ ডেমোলিশনের জন্য। বালা সাহেব ঠাকরে বলা বচন, আমরা নিজের কথা বলছি না। তো এই দুটো দল কিভাবে একসাথে আসতে পারে? তো এটা জোট নয়, এটা একটা ঘোট। আর ঘোট যখন পাকে তখন নৌকা ডুবি হয়।
কিন্তু সুকান্ত দা, অরবিন্দ কেজরিওয়াল যখন পার্টি করেছিলেন, এসেছিলেন, তিনি দুর্নীতিমুক্ত রাজনীতি করবেন এরকম একটা প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন। এখন আপনি কি ভবিষ্যৎ দেখছেন আম আদমি পার্টির?
আম আদমি পার্টি ভেঙে যাবে, এবং পাঞ্জাবেও আমার মনে হয় না আম আদমি পার্টি আর থাকবে। আম আদমি পার্টির বুদবুদের মতো উত্থান হয়েছিল, আস্তে আস্তে এবার সমাপ্ত হয়ে যাবে। দেখুন, দুর্নীতির কথা, দুর্নীতি করব না, সততা সততার কথা মুখে বলা এক বিষয়, নিজের জীবনে করে দেখানো এক বিষয়, এটা অত সহজ বিষয় নয়। সেই জন্য অরবিন্দ কেজরিওয়াল সাহেব মনে আছে, তখন আমরা টিভিতে দেখতাম উনি বলতেন ওয়াগনারে চড়েন, ওনার ওয়াগনার পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
সুকান্ত মজুমদারের বাড়ির লোকজন এখনো ওয়াগনারে স্কুলে যায়। এটাই হচ্ছে পার্থক্য, বলা আর করার মধ্যে পার্থক্য।
সুকান্ত দা, আম আদমি পার্টিকে
দাদা, আপনারা যে এলাকাগুলোতে প্রচার করেছিলেন সেই প্রত্যেকটা বাঙালি এলাকাতে আপনারা জিতেছেন। দিল্লি থেকে কি কি শিক্ষা আপনারা পেলেন যেটা আগামী দিনে বাংলায় আপনারা প্রয়োগ করবেন?
দেখুন, দিল্লির বাঙালি বিজেপির সাথেই ছিল, কিন্তু একটু যাকে হিন্দিতে বলে বিখরা হুয়া ছিল, অর্থাৎ বিচ্ছিন্নভাবে ছিল, ডিসপার্স ছিল। সেই বাঙালিদেরকে একত্রিত করা, সেই দায়িত্ব আমাদের বাঙালি প্রকোষ্ঠ নিয়েছিল। দিল্লির প্রদেশ অধ্যক্ষ, প্রদেশ সভাপতি বীরেন্দ্র সচদেবাকে তার দূরদর্শিতার জন্য ধন্যবাদ জানাবো। আমি একবারই বলেছিলাম বাঙালি প্রকোষ্ঠ খুলতে হবে, কিন্তু তিনি তাতেই বলেছিলেন, তখনও বলেছিলেন আমাকে, হ্যাঁ আমরা বাঙালি প্রকোষ্ঠ খুলব। এবং প্রায় ছ মাস আগে ছ মাস আগে বাঙালি প্রকোষ্ঠ খোলার কাজ হয় এবং এই বাঙালি প্রকোষ্ঠের মাধ্যমে, বাঙালি ইউনিটের মাধ্যমে বিচ্ছিন্ন বাঙালিদেরকে আমরা এক করতে পেরেছি কিছুটা। আরও এক হওয়া সম্ভব। বাঙালিদের এক হলে পরে বাঙালিদের দিল্লিতেও আমার মনে হয় দাবি দেওয়া অস্তিত্ব আরও বেশি প্রখরভাবে আমরা উপযুক্ত জায়গায় তুলে ধরতে পারবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।